ছিল দশম চব্বিশ পরগনার সরবেরিয়া এলাকা বেলমুজুর ফ্ল্যাটফ আমার টাইম ছিল সাড়ে আটটা থেকে সাড়ে দশটা তোমার মতো আমি এলাম স্টেজে উঠলাম তোমরা যেভাবে বললো আর আমার আলোচনা বাংলার মানুষ কম জানে আমি প্রতিবাদী মূলক আলোচনা করি আমাদের বাস্তব মানুষের উপর জুলুম নির্যাতন করে যারা মানুষের উপরে শোষণ করে যারা রাজনীতি হিমস্ত্রতাই দিয়ে হাই ভাইকে মানার করে এই সমস্ত বাস্তববাদী কথাগুলো আমি বলছিলাম আমি করে নামলাম একচার আমার সঙ্গে যে জমান দিয়ে নিয়েছিল টাকা পয়সা তো আমাকে কম দিচ্ছে আমার একটা পরিস্থিতি ওরা আমাকে আমি যদি না নিই টাকা ওরা আমাকে দেবে না সেই পরিস্থিতিতে আমি বাধ্য হই আমার যা বলা ছিল তার থেকে অনেক কম আমি না নিলেও ওরা দেবে না বাধ্য হয়ে আমি নিয়ে চলে আসি আমার গাড়িটা বসতে বসবো তো এসে দেখলাম আমার গাড়িটা শাবল দিয়ে আপনারা দেখুন সাবল দিয়ে এটা যদি অন্য কোনো গাড়ি এসে ভাগচা দিছো তাহলে কিন্তু

আমি জানাকে বলেছিলাম বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইউবি মির্জাদ আব্বাস সিদ্দিকি ভাইয়ান তাঁর নীতি আদর্শ আমাকে ভালো লাগে পছন্দ করি মানুষটাকে বিভিন্ন বাতিলের বিরুদ্ধে হংসার দেন বা ওনার অরাজনৈতিক সংগঠন তাহলে সুন্নতল জামাতে আমরা জড়িত এটাই মূলত আমার অপরাধ আমি যুবকদেরকে মেসেজ দিই যুবক ছেলেরা মদ সুজ জেনা ব্যবচারী ছেড়ে রাজনীতির হিংস্রোতা ছেড়ে ভোট আসবে ভোট যাবে কিন্তু আমরা উন্মত মহাম্মাদি যে যে দল করে না কেন ভোটের জন্য যে মানুষ খুন করছে একজন খুন করে জেলে যাচ্ছে একজন খুন হয়ে কবরে যাচ্ছে আর জেলা শেষে আমার মেঘাল লালের উন্মতের ক্ষতি হচ্ছে এই ভাষাগুলো এই বাস্তব কথাগুলো ভাই আদর্শ মতো মানুষের সামনে পৌঁছে দিই এটাই আমার অপরাধ তবে বাংলার যুব সমাজ বাচ্চা মরানা খালি মহিলা দি আমি সাক্ষী রেখে বলছি

চালাচ্ছে এবং আমার বিরুদ্ধে একটা হিংস্রতা তৈরি করছে সেদিকে বঙ্গ টিভি আরামবাগ টিভি তারাও একটা বিরাট অপপ্রচার ছড়াচ্ছে বিশেষ করে এই দিক থেকে আমার উপরে যে একটা বিরাট আক্রমণ চলছে আমি বাংলার যুব সমাজদের কাছে শুধু দোয়া চাই আপনারা দোয়া করবেন ভাই পাওয়া ছেলে কারিমুল্লা জেহাদি নয় আল্লাহ আছে আল্লাহ দেখছেন ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সঙ্গে লড়াইয়ের ময়দানে ইনশাল্লাহ